তো আজকে আবার একটা ডিম বেশি দিছে। এই শুনে যায় নাই, এ নাই, দেখ দৌড় দিছে। এই দেখ আরিয়ান, এই দেখ কুকুর, এই দেখ, এই যে বাচ্চা, এই যে, এই দেখ, এই যে, এই যে। তো হাঁস হয়েছে। কালু ছাও, তোমার নাম কি? আবার দেখে কেরাই করে। তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা ভালো আছি। এখন সকালবেলা, তো সকালে আর কি ঘর দেওয়া ঝাড়ু দেওয়া শেষ, আর ছেড়ে দিলাম। তো ভাবলাম যে বাড়ি থেকে একটু হাঁটাহাঁটি করে আসি। তো এই পাশে যে সূর্যি মামা উঠে গেছে, যে তাকানো যায় না সূর্যের দিকে এতই। আর সকালবেলায় আজকে অনেক কুয়াশা উঠছিল, এখন তো এখন একটু বেলা হওয়াতে কমছে। আর ঘুরে ফেলছে কে, সঙ্গী হারিয়ে গেছে কে। এই রাস্তাতে যাবার দেয়া ঠিক করে দমছে খেত দিয়া, তারপরে ঘুরে ঘুরে তারপরে যাইব। কাকি তো গাছ কনে গেছে? এই যে কতক্ষণ সড়কে খাড়িয়ে রয়েছে, ওখানে আবার যে ক্ষেতের ভিতর দিয়ে যাবেন সে। এই যে রাস্তা যে চিনে না একদিন রাস্তা যে আবার দন্দে গেল। ওই যে সূর্য, আর চারিদিকে দেখেন এখন ওরকম ভাবে পরিষ্কার হয় নাই। তো বাবা খাওয়া দাওয়া করছে, বাবা খাওয়া দাওয়া করে এখন আর কি ডিউটিতে চলে যাব। কীরকম কুয়াশা পড়ছে। হ্যাঁ, আর তার সাথে আজকে হচ্ছে মানে জুলাপাতি খাবো আমরা। জুলাপাতি হচ্ছে কালী পূজার আর কি দিন খাইতে হয়। তো কালকে তো তিনটার সময় রান্না লাগছে, বিকাল তিনটায়। তো কালকে কালী পূজা হয়েছে, ওই বিকালবেলায় তো আর খাওয়া যায় না। চুলাপাতি খাইতে গেলে সকালবেলায় স্নান দান করে খালিয়ে পেটে মানে রান্না করতে হয় না খেয়ে, তারপরে রান্না শেষ করে চুলার আগে দিয়ে তারপরে আর কি খাইতে হয়। তো সেরকম আজকে আর কি রান্না বান্না করে খাওয়া হবো। তো একটু একটু করে আর কি সব কিছু দেখাবো। তার সাথে আজকে আবার মামুনি নিয়ে স্কুলে যাইতে হইব। মামুনির স্কুলে আর কি একটা টিকা দিব। টিকাটা হচ্ছে ডেঙ্গু জ্বরের জন্য দিব। তো ম্যাডামরে ফোন দিছিলাম মামুনির স্কুলের, পরে ম্যাডাম বললো যে হ্যাঁ কালকে দিব, পরে সেখানে আর কি নিয়ে যাইতে হইব। তো দেখি নিয়ে যাবো। আর এই পাশে যে বাবাই ফেলছে বক্ত জুলা বাদ দিলে কনে খাওয়ান, রোদ দিতেছে আর মুরে পালা নেও রোদ।
ওই কোনায় থাকতে হবে।
কোন ওই যে কোনায়, ওই যে কোনায় যে ঘাস কাট পানছে কাকি ওই জায়গায়।
হ্যাঁ।
তো এই ডেঙ্গু জ্বরের জন্য মানে টাইফয়েড জ্বরের জন্য আর কি সবখানে আর কি টিকা দিয়ে হইবেনছে সব স্কুলের বাচ্চাদেরও। আবার তার বাইরে যে ছোট ছোট বাচ্চা আছে তো তাদের হচ্ছে হসপিটালে আর কি দিবেনছে। কয় সাত আট মাস থেকে মনে না ছয় মাস থেকেই, যাই হোক পনেরো বছর পর্যন্ত আর কি টিকা দিয়ে হইবেনছে। আরও বেশিও দিতে পারে, আমি আর কি যতটুকু জানি।
তো দেখি আজকে নিয়ে যাবো স্কুলে। এ বাবা একটা জ্বরের ওষুধ নিয়ে এসেছে, ওই যে মামুনের আজকে টিকা দিব, টিকা দিলে তো জ্বর তো রাহে,
জ্বরের না।
আর না হয়েছিল যে ফুরাইছে তো, এটা সিরাপ ওই তো সিরাপই তো এই নিয়েই হয় একটা আনা হয়েছিল, এটা যে ফুরাইছে। ডেঙ্গু জ্বরের নিয়ে টিকা দিব বলে। শাপলা ফুল ফুটছে আজকে, গেছে নিয়ে গেল। ও ওদের বাগের কাকি দেখলাম কতটি শাপলা ফুল নিয়ে গেছে। তো এখনকার শাপলাগুলো কি আবার মোটা মোটা। তো এই পাশে এই যে রান্না বান্নার জন্য চুলা কাটা হয়ে বেনছে। ও কি রোদাই ওদিকে তাই তিনি না,
কোনখানে তো সেওয়া নেই।
আগে নিচে খাইতাম যে পালা নেই তাই না, এই আমাকে ওই পালানে খাওয়া হয়েছে যে অঙ্কন গো ইমুরা পালা নেই পুমুরা পালা নেই, ওরা কি খাওয়া হয়েছে করে।
মনে করো এখন যদি রান্দা হয়ে গেত গা তাহলে করা।
তাইলে যে পালানি দিয়ে ঠিক আছে। আর ব্যাগ কিছু ইটি করে আস্তে আস্তে করবা গেতে গেতে দেরি হয়ে যায় গা। আবার এই পাশে যে একটু আগে যে শাক তুলে আনা হয়েছে, একটু নিরামিষ সরসরা দিলে কি মনে করে কি ওই বেগুন ভাজি আলু ভাজি বাদ দিয়ে, তোর যে তুই বাজি বুঝি দেওয়া হাতুড়ি অল্প একটু সরসরা হইব, নানান তাদের মিশিয়ে ই করলে পরে। তো ওই পাশে আমরা এই যে রেডি হয়ে গেছি, এখন মামুনি নিয়ে স্কুলে যাব। আর ওই পাশে আর কি সব কিছু আর কি রেডি করছে, কাটাকাটি করব। তো দেখিয়ে থুয়ে যাই না, আবার এসে নে দেখা মনে। তো ওই যে জাল দিন আনছে, তারপরে যেখানে আর কি সবজি আছে এগুলো কাটাকাটি করব। কাকি ওই পাশে যে শাক দিবেন সে, নৌকাতে যাম না তো এই পাশে যাম গা।
এই পাশে যে সবজি কোটা শুরু হয়ে গেছে। আর নুপুর গেছে হইলো স্কুলে অবনীর নিয়ে, অবনীর মনে আজকে টিকা দিব তার জন্য। তো নুপুর স্কুলে গেছে অবনী নিয়ে।
গেছে গেছে দাদু, আহা আমার কুলা দাদা
আর এই যে পাশে রান্না বান্না সময় মতো আর কি, সময় মতো আর কি টিকার ডেট আইছে।
কালা যা
আর এই পাশে যে চুলে ধরানি হয়েছে, আর ওই যে পাশে মা কি করবো আনছে, মাইটি বানছে।
মূলাও দিব না,
হ মূলা না দিলে স্বাদ নামো না, মূলে বাগুন
আমরা খালি আলু দেন খালি না, আলু দেই, সিম থাকলে সিম দেই।
আমরা সবই দেই, মূলে সিম টিম আলু বেকি।
আমরা খালি দুইটা জিনিস দেই। খালি করেন।
পটলও দিবেন আবার। ডেলিভারি চার্জ তো এটা তো টাঙ্গাইলে পড়ছে, মানে ঢাকা সিটির বাহিরে।
তো এই যে রান্না বান্না শুরু করে দিছি।
ওরা ডেলিভারি চার্জ যেটি আছে ওটি কম, মানে কম করে দেন একশো বিশ টাকা।
তো আবারও মত পাল্টাইছে, খিচুড়ির থেকে আবার নিরামিষ হয়েছি।
আপনি একশো টাকা কম করে
আমার সবজি কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব।
বাবু বাসায়।
কবে আজকে আও
হ্যাঁ।
দেখো জল কত
না বড় তরকারি এই যে হয়ে গেছে, এখন নামিয়ে ফেলাইব।
না। আর জোলাবাতি যেমনি রান্না হেমনি প্যান্সা হইলেও স্বাদ লাগে, হইলেও স্বাদ লাগে, এমনি কোনো সমস্যা
তরকারি কমেছে, তাড়াতাড়ি জানি।
এটা কি ভালো করে
কালার তাই তাই কালার তাই
অল্প অল্প করে দিয়ে নাও, আবার নাড়াচাড়া দিলে পরে আবার ইয়ে হয়ে যাবো গা।
তাহলে তাহলে অল্প অল্প দিয়ে নাও, আবার ও নাইলে পরে আবার দিল আর দিও না বাবা, আগুনের মধ্যে আর দিবেন তো তুমি তোমার তো
মামা বড় খাইবেন নিগা এই পাতা তুলবা, পাতা তুলবা আনছে। পুঁই শাক পাতা আ আর বড় খাইবে আজকে।
হুম পয়সা কথা খাবো বলা
সে পুঁই শাক।
সেই না,
হ্যাঁ।
সেই তো লাগবই।
ভাত রান্ধন কি ওই বেশিতে
কত কোনা দুললা
এই
মেলা না তো।
তরকারি, তারপর শাক ভাজি, এই পাশে যে ডাল বসাইছে, কাওড়ার ডাল না এটা, তো মুগ ডাল আর হচ্ছে মাসকলাই ডাল মিশানো। আবার এখানে হচ্ছে বড়া ভাজা হইব, পুঁই শাক পাতার বড়া, তার জন্য যে গুড়ি। আর সবাই যে অধীর আগ্রহে বসে আছে, এই যে এই যে তারপরে এই যে কখন রান্না হবো না একা, সে আগ্রহ বসে আছে না।
হ্যাঁ খাইছি, আমি নিজে খাইছি, ডাক দিছিলাম আমার
খাইছ? তাই তো তো ভালো।
মনে ফের ডাল খাইছি।
হুম, তাই
হ্যাঁ, কষ্ট বাহাছে।
সেই স্বাদের জিনিস খাইছ গো।
হ্যাঁ, কোনো মনে ফের কান্দা হয়েছে।
আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর, আর রোদ উঠছে, তার রোদের কথা কমই না। কালো ওই যে শুয়ে রয়েছে এই জায়গায়, ওই যে কাকি গো কুমড়া ধরছে, কুমড়া দইরা ই হয়ে গেছে গা। এই পাশে মামুনি আবার মিষ্টি বানিয়ে রাখছে, একটা রসগোল্লা, একটা চমচম, একটা কি সাদা মিষ্টি, কালা মিষ্টি, লাল মিষ্টি। এত মিষ্টি কারে খাইবে?
ছোট মিষ্টি আছে, এই যে দুইটা ছোট মিষ্টি।
ছোট মিষ্টি বানাইছ। সন্দেশও আছে, বাবা কি আছে?
সন্দেশ বানাই নাই।
ওই জুড়া মাটি পালি কনে? ও পিঁপড়ের রন থেকে আনছস।
হুম, এই না এটা ই আচার, এই যে না আচার।
হুম, আচ্ছা
হ্যাঁ, আর এটা ডিম ভাজি, আর এটা বড়া।
দেন পিঁপড়ে কি সুন্দর মাটি উঠায়, পিঁপড়ের মাটি দেখে, পিঁপড়ের মাটি। এই যে একবারে জোর জোরে সুন্দর, ওরা এত সুন্দর করে উঠায় কেমন, এত জোর জোরে কইরে। এই দেন কি করছে, মাটি উঠিয়ে এই যে খুই দিয়ে গর্ত বানিয়ে হেলাইছে পিঁপড়াই।
মা একটা বড়া খেয়াও।
হুম,
আর একদিন কেমন আছে
সে বড়া বাজার কিনছে, তো বড়া হইলে পরে ভাতটাই রান্না শেষ হয়ে যাব।
কদমা মা ডাক কদমা।
তো এই যে আজকে আমাদের রান্না বান্না মানে আয়োজন যা যা করা হয়েছে, শাক ভাজি আছে, নিরামিষ সবজি আছে, তারপর এই যে বড়া,
বড়
এই যে ডাল,
পয়সাকে বড় দে মুখের
মুগের ডাল না, মুগের ডাল না কাওড়ার ডাল,
হুম মুখের ডাল দিছে ঘরে
এই যে।
ঘরে দিছে দোলা এরা কাউরা কাউরাই না।
তো ভাত হয়ে গেছে আর কি, সবাই আর কি রেডি হইতেছে, তারপর আর কি খাওয়া দাওয়া হইব।
হ্যাঁ হ্যাঁ
কাকা কি পাহারা দাও?
হ্যাঁ।
কাকা এখানে বসে আর পাহারা দিবেন সে। তো এই যে ভাত গরম, তো রোদ এখন যেরকম উঠে একবারে একতলা মানে কমাটো, মানে সকাল থেকে যে রোদ উঠা শুরু করে একবারে সারাদিন একরকম, তাই না কাকা? তো যাই হোক, আবার খাওয়া দাওয়ার সময় দেখামু।
গরম দুটা গ্লাস নিয়ে আয়।
তো এই পাশে এই যে ভাত বার হয়ে গেছে, এখন আর কি বসবো।
দাদু বুকাল ভয় তা খাই দেবো দাদু।
মে ব্যক্তিতে দিলাম লবণ মনে নেই,
দেখ গে
কিছু হবো না,
কইছি আর হাই দিম না, তা আবার দিয়া লাইছি।
উঠে নেও তাই হইল।
থাক সমস্যা নেই,
হ্যাঁ
যাবো না, নিয়ে হোক যাও।
দাও
হোক না মজ বাজি নেই, কাঁচা মজ দেখান না ডইলে,
দাও
কাঁচা মজ দিয়ে স্বাদ বেশি।
হাবাবে।
তো এই পাশে আমাদের রান্না বান্না শেষ, সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করবে আনছি। তো কি কি রান্না হয়েছে তো সব কিছু তার দেখাই আমি। আমরা খাওয়া দাওয়া করে নেই না কাকা।
হ্যাঁ। হুম কুত্তা।
যে বেশি।
আছে।
কেমন হয়েছে?
ভালো ভালো হয়েছে। শাক দিয়ে খেয়েছি দিছ আমার ছোট কম খেয়ে হারি বেশি জাল খেয়ে হারি।
বড় মারে মরিচ দি নাই।
তো যাই হোক, এই পাশে আর কি আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি, রান্না অনেক ভালো হয়েছে। তো আজকে আর ভিডিওটা বড় করব না, আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।